কথায় আছে, সব তীর্থ বারবার, শ্রীক্ষেত্র একবার। পুরী শ্রীক্ষেত্র দর্শনে নাকি স্বর্গপ্রাপ্তি হয়। হিন্দু শাস্ত্রে এমনই ব্যাখ্যা পাওয়া যায়। আর শ্রীক্ষেত্রে পৌঁছে যদি কারো একবার রথযাত্রা দর্শনের সৌভাগ্য হয়, তবে তার পরম মোক্ষ লাভ হয়। রথে রশিতে টান দিলে আপনার ইহকাল পরকাল সমস্ত বিপত্তি কেটে যায়। চিরকালের এই বিশ্বাস থেকেই রথযাত্রার আয়োজন। কিন্তু রথের দিনের জন্য নির্দিষ্ট কিছু আচার থাকে, ভক্তরা যা সাধারণত পালন করতে চেষ্টা করে। এটা বিশ্বাস করা হয় যে এইগুলো করলে অশেষ পুণ্য অর্জন হয়, ভাগ্যের চাকাও খুলে যেতে পারে। আসুন সেই বিষয়গুলো জেনে নেওয়া যাক। রথের দড়ি ধরে টানুন, টানলেই পুণ্য হয়, সমস্ত পূর্বকীর্তি পাপ স্খলন হয়। রথ টানলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিন্তা বুদ্ধি ঘটে, সুবুদ্ধির বিকাশ হয়। ভিড় থাকলে শুধু রথ টানা হচ্ছে এমন দৃশ্যও যদি কেউ দেখেন, তাহলেও পুণ্য অর্জন হয়। রথের দিন কেউ যদি জগন্নাথ বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় জগন্নাথ উচ্চারণ করেন, তাহলে তার পুণ্য অর্জন হয়। এই চারটি কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি করেন ভাগ্যের চাকাও ঘুরে যেতে পারে। জয় জগন্নাথ।